আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন আরেকটি ভিডিওতে। সো এই ভিডিওটা সবার জন্য না, সো যাদের মোটামুটি টার্গেট আছে ইউরোপিয়ান কোনো মেয়েকে বিয়ে করে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে সিটিজেনশিপ হবেন তাদের জন্য, অথবা অনেক বাংলাদেশি আছেন এখন ইউরোপে, মানে আমার কাছে মনে হয় যে এখন অনেক অনেক বাংলাদেশি ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে আছে। সো অনেকেই সেই দেশের সিটিজেনশিপ নিয়ে আছেন, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। সো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি যদি সেনজেনভুক্ত বা ইউরোপিয়ান কোনো কান্ট্রির সিটিজেনশিপ ছেলে অথবা মেয়েকে বিয়ে করি তাহলে আমি কতদিন পরে সেই দেশের নাগরিক পাবো। সো এটা ডিপেন্ডস করে কান্ট্রি টু কান্ট্রি। সো কিছু কিছু কান্ট্রিতে এক বছরের মধ্যেই সিটিজেনশিপ পাওয়া যায়, কিছু কিছু কান্ট্রিজ আছে 3 ইয়ার্স লাগে এবং কিছু কিছু কান্ট্রিজ আছে 5 ইয়ার্স লাগে, এবং ইউরোপের কিছু দেশ আছে যেখানে আপনি বাই ম্যারেজ হিসাবে সিটিজেনশিপই পাবেন না। সো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে টোটালি ডিসকাশন করব। সো প্রথমেই আসি, আমরা যদি কোনো একটা দেশের সিটিজেনশিপ মানে স্পাউসকে যিনি ওই দেশের সিটিজেনশিপ হোল্ডার তাকে যদি আমরা বিয়ে করি তাহলে আমাদের প্রাথমিক কি কি রিকোয়ারমেন্টস লাগবে। সো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার ওই স্পাউসকে অবশ্যই সেই দেশের সিটিজেনশিপ হোল্ডার হতে হবে। হতে পারে তিনি ওই দেশে বাই বোর্ন সিটিজেনশিপ অথবা পরবর্তীতে তিনি ওই দেশের সিটিজেনশিপ পেয়েছেন। নাম্বার 2 হচ্ছে যে আপনি যখন ওনাকে বিয়ে করবেন, সো what ever আপনার বাংলাদেশ থেকেই যান অথবা ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে স্টে করেন, আপনাকে সেখানে বৈধভাবে থাকার জন্য একটা রেসিডেন্ট পারমিট দেওয়া হবে। সো সেই রেসিডেন্ট পারমিটের মাধ্যমে আপনি সেখানে জব করতে পারবেন, স্টে করতে পারবেন, বিজনেস করতে পারবেন। আচ্ছা, নাম্বার থার্ড হচ্ছে যেটা বললাম যে ডিপেন্ডস করে কান্ট্রি টু কান্ট্রিজ, যে সেই কান্ট্রির রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনি কতদিন থাকবেন, 1 বছর, 3 বছর বা 5 ইয়ার্স। সো একটা নির্দিষ্ট সময় থাকার পর আপনি সেই দেশে আরও কিছু মানে নর্মাল রিকোয়ারমেন্টস লাগে, বাট এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট টাইমটা। সো যখন নির্দিষ্ট একটা সময়ের পর আপনি ওই দেশে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এখন আসা যাক কোন কান্ট্রিতে আমি সবচেয়ে কম সময় সিটিজেনশিপ পাবো। সো সেটা হচ্ছে এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে আমরা 1 বছরে পাবো। আমি এই কান্ট্রির নাম একদম লাস্ট টাইমে বলবো। আচ্ছা, আমরা আসি যে কোন কান্ট্রিতে আমরা 3 ইয়ার্সে সিটিজেনশিপ পাবো।
সো 3 ইয়ার্সের মধ্যে আমি যদি দেখি, এখানে আছে France, Germany, Luxembourg, Netherland, Poland, Portugal, Slovenia এবং সুইডেন। সো এই সব দেশগুলার কোনো সিটিজেনশিপকে আপনি যদি বিয়ে করেন, তাহলে আপনি 3 বছর পর আপনি নিজে সেই দেশের সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এমন কিছু কিছু দেশ আছে যে দেশে 5 ইয়ার্সের প্রয়োজন হবে। সো 5 ইয়ার্সের যে দেশের রিকোয়ারমেন্ট, সেই সব দেশগুলো হলো Belgium, check Republic, Estonia, Iceland, Malta, Norway এবং স্লোভাকিয়া। সো এই সব দেশগুলার সিটিজেনশিপের কোনো স্পাউস যদি হয়ে থাকে আপনার, তাহলে আপনি 5 ইয়ার্স পরে সেই দেশে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এমন একটি দেশ আছে যে দেশে আপনারা হয়তোবা বিবাহের মাধ্যমে আপনি সেই দেশের সিটিজেনশিপ পাবেন না। সো সেই দেশটা হচ্ছে ফিনল্যান্ড। সো ফিনল্যান্ডে যদি আপনি কখনো চান যে সেখানে কাউকে বিয়ে করে সেই দেশের নাগরিক পাবেন, অ্যাকচুয়ালি এটা পসিবল না। হ্যাঁ, আপনি হয়তোবা বিয়ে করলে রেসিডেন্ট কার্ড পাবেন, কিন্তু বিবাহর মাধ্যমে যে একটা নির্দিষ্ট সময়ের পর সেই দেশের সিটিজেনশিপ পাওয়া যাবে, এইটা অ্যাকচুয়ালি ফিনল্যান্ডে পসিবল না। আচ্ছা, এমন আরও কিছু কান্ট্রিজ আছে যে কান্ট্রিতে 7 ইয়ার্সের প্রয়োজন হবে, যেমন হাঙ্গেরি এবং লাটভিয়া। সো এই দুইটা দেশে 7 ইয়ার্সের প্রয়োজন হবে। আচ্ছা, এখন আমরা আসি নাম্বার 1 কান্ট্রি, যে কান্ট্রিতে আমরা 1 বছরের মধ্যেই নাগরিকত্ব পেয়ে যাব। হ্যাঁ, সেটা হচ্ছে স্পেন। এক্স্যাক্টলি। সো আপনি যদি স্পেনের কোনো নাগরিককে বিয়ে করেন, মানে আপনার যে স্পাউস উনি যদি স্পেনের নাগরিক হয়ে থাকে, তাহলে আপনি 1 বছর পরেই কিন্তু সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নর্মালি যারা বাংলাদেশে আমরা যারা আছি, যারা স্পেনে নর্মাল রেসিডেন্ট হোল্ডারে আছি, সো আমরা প্রাথমিকভাবে সেই দেশের নাগরিকের জন্য অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে 10 বছর সেই দেশে রেসিডেন্ট পারমিট নিয়ে থাকতে হবে। তার মানে 10 বছর স্পেনে থাকার পর আমি নর্মালি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। বাট আপনার কোনো স্পাউস যদি সেই দেশের সিটিজেনশিপ হয়ে থাকে, তাহলে আপনি 1 বছর পরেই কিন্তু সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো যাই হোক, এই ভিডিওটির জন্য অনেকে আমাদেরকে কমেন্ট করছিলেন, কারণ যেহেতু এখন বাংলাদেশের অনেক পরিবার আছে ইউরোপে, অনেকেই সিটিজেনশিপ নিয়ে আছেন এবং অনেকে হয়তো বাংলাদেশ থেকে বিয়ে করে আসতে চান, বা মানে অনেকের অনেক প্ল্যান থাকে, রাইট? অনেকে কন্ট্রাক্ট ম্যারেজ করেন। যাই হোক, সেটা যার তার ব্যক্তিগত ব্যাপার। সো এই হচ্ছে মূলত টোটাল ইউরোপিয়ান কান্ট্রির আপডেট, যে কোন দেশে আপনার কত বছর স্টে করার পর আপনার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হয়তো বা আরও অনেকেরই এই ভিডিওটি উপকার আসবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।